হ্যালো সবাইকে, ঘুরিয়ে ঘুরায়ের এবারের যাত্রা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো চীনের বিখ্যাত Shanghai শহর। সময়কাল ভেদে Dhaka Shanghai Dhaka এয়ার টিকিটে পড়বে 30,000 টাকার মধ্যেই। আকাশে উড়ে বেড়ানোর সবচেয়ে মজার ব্যাপারটাই হচ্ছে মেঘের উপর ভেসে যাওয়া। এ যেন এক নৈসর্গিক সৌন্দর্য। মেঘ, তারপর পাহাড়ের পর পাহাড়, দেখতে দেখতেই আমরা পৌঁছে যাব Shanghai য়ের আকাশে। Shanghai বিমানবন্দর দেখতে যতটা সৌন্দর্য, তার চেয়ে অনেক বেশি সুন্দর Shanghai শহর। চলুন আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব Shanghai বিমানবন্দর ও Shanghai শহর। এইমাত্র আমরা অবতরণ করলাম চীনের অন্যতম ব্যস্ত শহর Shanghai বিমানবন্দরে। Shanghai আন্তর্জাতিক বিমানবন্দর ভ্রমণ শেষেই আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব Shanghai আন্তর্জাতিক বিমানবন্দর ও আন্তর্জাতিক শহর Shanghai কে। চলুন ঘুরে দেখি Shanghai ও Shanghai আন্তর্জাতিক বিমানবন্দর। Shanghai আন্তর্জাতিক বিমানবন্দর বহুযাত্রিক যে কয়টি বিমানবন্দর বিশ্বে প্রাচীন এবং বৃহত্তম রয়েছে তার মধ্যে অন্যতম একটি। এটির পরিসীমা এতই বড় যে Shanghai আন্তর্জাতিক বিমানবন্দরের একটি টার্মিনালই Bangladesh আন্তর্জাতিক বিমানবন্দরের প্রায় কয়েক গুণ বড়। আমরা যখন Shanghai আন্তর্জাতিক বিমানবন্দরে ইমিগ্রেশন ক্রস করি তখন প্রায় সূর্য অস্ত যাওয়ার অবস্থা। এ সময় একটি কফি না হলেই নয়। কফির জন্য আমরা বেছে নিই স্টারবাক। কফি শেষ করে আমরা বেরিয়ে পড়ি Shanghai আন্তর্জাতিক বিমানবন্দরটি এক্সপ্লোর করার জন্য। যতদূর চোখ যায় ততদূরই শুধু চোখে পড়ে বিশ্বের আন্তর্জাতিক সব কসমেটিক শপসগুলির উপরে। চলুন আপনাদেরকে এক নজর দেখানোর চেষ্টা করি। আন্তর্জাতিক এই বিমানবন্দরের মধ্যেই রয়েছে বিশ্বের সকল ফ্রাঞ্চাইজির সকল বিখ্যাত যে কসমেটিক স্টোরগুলি রয়েছে সেগুলিকে। চীনের Shanghai আন্তর্জাতিক বিমানবন্দরের একটিমাত্র টার্মিনালই এত বড় যা আমাদের মতো অনেক দেশেরই আন্তর্জাতিক বিমানবন্দরের প্রায় কয়েক গুণ। সুতরাং একটিমাত্র ভিডিওতে সম্পূর্ণ বিমানবন্দর দেখানো সম্ভব নয় বলেই আমরা আজকে দেখানোর চেষ্টা করব Shanghai আন্তর্জাতিক বিমানবন্দরের শুধুমাত্র একটি টার্মিনাল। চলুন এক্সপ্লোর করি Shanghai আন্তর্জাতিক বিমানবন্দরের একটিমাত্র টার্মিনাল। টার্মিনাল অনেকগুলি দোকানের মধ্যে যে দোকানটি সবচেয়ে বেশি আকর্ষণ করেছে আমাকে, Shanghai মিউজিয়াম শপ, যেখানে আপনারা দেখতে পারবেন China য় তৈরি, China র নিজস্ব চীনামাটি দিয়ে তৈরি বিভিন্ন তৈজসপত্র, যার মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের চায়ের কাপ, কেটলি এবং আরও অনেক কিছু।
Shanghai মিউজিয়াম শপের
এই দোকানটির সবচেয়ে বেশি যে জিনিসটা আমাকে দৃষ্টি আকর্ষণ করেছে তা হচ্ছে মার্বেল পাথর দিয়ে তৈরি বিভিন্ন স্কাল্পচার এবং অরিজিনাল কাঁসা দিয়ে তৈরি বিভিন্ন ধরনের ঘন্টা, যা চাইনিজরা তাদের ডোরবেল হিসেবে ব্যবহার করে থাকে। এছাড়াও চায়নাদের তৈরি মার্বেল পাথরের বিভিন্ন ভাস্কর্যগুলি আমার নজর কেড়েছে বিশেষভাবে। চায়নাদের মতে এই ভাস্কর্যগুলি তৈরি হয়েছে China য় পাওয়া যাওয়া একটি বিশেষ ধরনের মার্বেল পাথর থেকে।
China র লোকজন বিভিন্ন পাহাড়ি অঞ্চল থেকে এই মার্বেলগুলি সংগ্রহ করে মেশিন অথবা মাঝে মাঝে হাতে দ্বারা এই স্কাল্পচারগুলি তৈরি করে থাকেন পর্যটকদের নজর কাড়ার জন্য, যা সত্যিই অবাক করার মতো।
These all are made by any special stone. What is called that? The stone called Tomingke. And you guys have found it from
টমিংকে এক ধরনের শিলাপাথর, যা থেকেই খাঁজ কেটে তৈরি করা হয় এই মূর্তিগুলির।
China's hill or any other resources.
20 থেকে 60 ডলারের মধ্যেই চাইলে কেউ সংগ্রহ করতে পারেন এই মূর্তিগুলি। এই মূর্তিগুলি ভ্রমণ শেষেই আমার নজর পড়ে China র একটি জুয়েলারি দোকানে, যেখানে সুসজ্জিত ছিল China র বিভিন্ন ধরনের জুয়েলারি এবং বেশ দামি কিছু পার্টস। এখান থেকে চেষ্টা করেছিলাম আমার বউর জন্য একটি পার্স কিনতে, যার দাম শুনে আমার পিছু হাঁটা ছাড়া আর অন্য কোনো উপায় ছিল না। যেমন ধরেন এই সাদা ছোট পার্সটি বাংলা টাকায় যার দাম ছিল প্রায় 7 লক্ষ টাকা। আমি যখন জিজ্ঞেস করি তাদেরকে কেন এত দাম, তারা বলেছিল এটি কুমিরের চামড়া দিয়ে তৈরি।
এবার আসা যাক খাওয়া দাওয়ার ব্যাপারে।
Shanghai আন্তর্জাতিক বিমানবন্দরের এই টার্মিনালে আমার সবচেয়ে বেশি নজর কেড়েছে যে দোকানটি খাবারের জন্য, সেটি হচ্ছে গুজ আইল্যান্ড। গুজ আইল্যান্ডের সবচেয়ে বিখ্যাত আইটেম যেটি, সেটি হচ্ছে আস্ত রাজহাঁসের বারবিকিউ। তার সাথে রয়েছে নানান ধরনের সফট ও হার্ড ড্রিঙ্কস। তবে আস্ত গুজের বারবিকিউ সত্যিই অসাধারণ। এরপরে আরেকটি রেস্টুরেন্ট আমার মন কেড়েছে, সেটি হচ্ছে ব্লু ফ্রগ। ব্লু ফ্রগ অনেকটা ব্যাঙের নাম হলেও যে ধরনের খাবার এখানে পাওয়া যায়, বিশেষ করে যে ধরনের বারবিকিউ এখানে পাওয়া যায়, তা সত্যিই সুস্বাদু। এখন আপনারা দেখছেন টয়লেটের পাশে লাগানো দুটি বক্সে রয়েছে বাচ্চাদের জন্য টয়লেট টিস্যু অথবা ন্যাপকিন, যা সচরাচর সব আন্তর্জাতিক বিমানবন্দরে পাওয়া যায় না, কিন্তু Shanghai সত্যিই ব্যতিক্রম। এখানে আপনি পাবেন শত বছরের প্রাচীন বিভিন্ন ধরনের মদ্যপ, যা সত্যিই যারা অ্যালকোহলিক আছেন তাদের জন্য একটি আকস্মিক এবং বিস্ময়কর ব্যাপার। নানান ধরনের নানান আকৃতির মদ্যপের বোতল রয়েছে Shanghai আন্তর্জাতিক বিমানবন্দরের এই স্টোরটিতে।
এই Shanghai এয়ারপোর্টের শুধুমাত্র একটি টার্মিনালে ঢুকতে পেরেছিলাম। এই একটি টার্মিনাল শুরু থেকে শেষ করতে আমাদের সময় লেগেছে 1 ঘন্টারও বেশি। শুধু একটি টার্মিনালে রয়েছে প্রায় 200 থেকে 250 ফ্রাঞ্চাইজিস এবং ছোট বড় মিলে বেশ কয়েকটি রেস্টুরেন্ট এবং বার। তো এই হচ্ছে Shanghai এয়ারপোর্ট। আমাদের এয়ারপোর্টের চাইতে না হলেও 4 গুণ বড় শুধু একটি টার্মিনাল হয়।
Shanghai airport সত্যিই অনেক বড় একটি জায়গা, পুরোটা ঘুরে দেখানো সম্ভব নয়। আর সাথে ট্রলি থাকায় বিশেষ করে বেশ কিছু দোকানে যেতে পারিনি। যে দোকানগুলো আমার কাছে খুব ইন্টারেস্টিং মনে হয়েছে সেগুলি দেখানোর চেষ্টা করেছি। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে ট্রলি হাতে আসলে Shanghai এয়ারপোর্টের মজা নেওয়া যাবে না। আর যারা অ্যালকোহল পছন্দ করেন তাদের জন্য Shanghai এই বিমানবন্দরটি হচ্ছে স্বর্গরাজ্য। একটি দোকান দেখলাম যেখানে প্রায় রয়েছে 200 রকমের অ্যালকোহল বা মদ্য। যারা আসবেন, যারা অ্যালকোহলিক আছেন তাদের জন্য স্বর্গরাজ্য হবে Shanghai এয়ারপোর্ট।
এই অঞ্চলের বিখ্যাত খাবার ফা খেতে খেতেই বিদায় নিব এই পর্ব থেকে। আর Shanghai শহর ঘুরে দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।
78 MB মানে China ইয়ান 78-এ Bangladesh এর টাকায় প্রায় 1700 টাকার ডিনার। China আসার আগে আপনাদের কিছু নিয়ম বলে দিচ্ছি। China মোটেও অন্য রাষ্ট্রীয় নাগরিকদের জন্য খুব সুন্দর এবং খুব নিরাপদ বলা যাবে না। নিরাপদ বলা যাবে, বাট খুব সহজ বলা যাবে না, কারণ হচ্ছে ভাষাগত জটিলতা রয়েছে। China র লোকজন না ইংরেজি বলতে পছন্দ করে, না ইংরেজি বুঝে। সব কিছু মিলিয়ে আপনি ওনাদের সাথে কমিউনিকেট করতে পারবেন না ইংরেজিতে বা অন্য কোনো ভাষাতে। যদি আপনার China র ভাষা জানা থাকে তাহলে কেবলমাত্র সহজেই কমিউনিকেট করতে পারবেন। এছাড়া ওয়াশরুম থেকে শুরু করে রেস্টুরেন্ট পর্যন্ত কোনো কিছু আপনি ওদেরকে বুঝাতে পারবেন না আসলে আপনি কি চাচ্ছেন। যাই হোক, China নিরাপদ। China র এয়ারপোর্টের লোকজনগুলি সত্যি খুব কি বলে ওকে, উপকার করতে পছন্দ করে, কিছু জিজ্ঞেস করলে না করে না। আর China র আসলে অবশ্যই Bangladesh থেকে আপনার যে সিমটি রয়েছে, যে টেলিকমের সিমটি ব্যবহার করেন তার রোমিং নিয়ে আসবেন। কারণ China য় আপনি হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ভাইবার বা ইমো যে ধরনের অ্যাপসগুলি আমরা ব্যবহার করি আমাদের দেশে, তার কোনোটি এখানে আপনি অ্যাক্সেস করতে পারবেন না। কারণ China রা সাধারণত মার্কেট পলিসির কারণেই ইউএসের কোনো অ্যাপস বা কোনো কিছুই ওরা ব্যবহার করতে চায় না বা করে না। আপনি এখানে এয়ারপোর্টগুলিতে এবং হোটেলগুলিতে আপনি ওয়াইফাই পাবেন, ইন্টারনেট পাবেন, বাট ইন্টারনেটের যে কাজ করতে পারবেন, আমরা যে কাজগুলি করি ইন্টারনেটে, Google, Gmail, YouTube, WhatsApp, Viber বা যে জাতীয় জিনিসপত্রগুলি আমরা সাধারণত করে থাকি, তার কোনো সুবিধা আপনি এখানে অ্যাক্সেস করতে পারবেন না। সুতরাং এটা অবশ্যই মাথায় রাখবেন, China আসার আগে অবশ্যই ডাটা রোমিং নিয়ে আসবেন, আর না হলে কিন্তু দেশে কারোর সাথে কমিউনিকেট করতে পারবেন না। আর তৃতীয় যে জিনিসটি সেটি হচ্ছে খাবার দাবার। China র খাবার দাবারেও ব্যাংকক থাইল্যান্ডের মতোই পর্কের ইনভলভমেন্ট অনেক বেশি থাকে, দেখে শুনে বুঝে খাবেন। নিরাপদ খাবারের জন্য এয়ারপোর্ট বেস্ট, কারণ এয়ারপোর্টে এই জাতীয় খাবার খুব কম বিক্রি হয়, যা অন্য কোনো ধর্মীয় অনুভূতিতে আঘাত হানে। যেমন আমি অনেকগুলি রেস্টুরেন্ট দেখেছি এই Shanghai এয়ারপোর্টে, কোনোটাতে আসলে পর্ক নেই। ম্যাক্সিমাম জায়গায় ওদের গুজ আছে, বিফ আছে এবং চিকেন আছে।
সো জিজ্ঞেস করে খাবেন, দেখে খাবেন। বিদায় নেব আজকে China র এই পর্ব থেকে। China আসার আগে সাবধানে আসবেন, ভালোভাবে আসবেন, জেনে শুনে আসবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো পর্বে। সেই পর্যন্ত দেশকে ভালোবাসুন, দেশের সাথে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।